উজ্জ্বল হল নানাহার পাড়া ও চৌরঙ্গীর সোলার আলোয় ঝলমল গ্রামাঞ্চল। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের নানাহার পাড়া এবং চৌরঙ্গী এলাকায় শুক্রবার আনুষ্ঠানিকভাবে সোলার উচ্চ পথ বাতির উদ্বোধন করা হলো। উদ্বোধন করেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার। জেলা পরিষদ দপ্তরের পক্ষ থেকে নানাহার পাড়ায় 4,32,000 টাকা এবং চৌরঙ্গীতে 4,32,000 টাকা বরাদ্দে এই প্রকল্পের কাজ সম্পন্ন হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়া মার্ডি, মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আবুল কালাম আজাদ, সারোয়ার হোসেন সহ স্থানীয় বিশিষ্ট জনেরা। এ বিষয়ে জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার বলেন,
আমরা এই মুহূর্তে আমাদের নানাহারপাড়া মোড়ে দাঁড়িয়ে রয়েছি। মালিগাঁও অঞ্চলের এই নানাহারপাড়া মোড়, আমাদের নানাহারপাড়া যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে তার সামনের এই মোড় অত্যন্ত ভাইটাল একটা মোড়। তো এই মোড়ে একটা আলোর ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, যে একটা আলোকিত পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই আলোটা দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে একটা যে সোলার হাইমাস্টগুলো সেগুলো এখানে স্থাপিত হয়েছে। উদ্বোধন নয়, এখানকার সর্বস্তরের মানুষ, আমাদের উপপ্রধান এখানে এই এলাকার মানুষ, মালিগাঁও অঞ্চলের উপপ্রধান তিনি এখানে রয়েছেন, অন্যান্য মেম্বাররা রয়েছেন, আমার অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন। হ্যাঁ, সকলকে সাথে নিয়ে এই মানে লাইটটা উদ্বোধনের ব্যাপার নয়, লাইট তো সোলার লাইট অটোমেটিক্যালি সেন্সার রয়েছে, তো সেটা অটোমেটিক্যালি জ্বলে, অটোমেটিক্যালি চার্জ হয়। তো সেইটা সবাই মিলে একটু দেখতে এলাম। নানাহারপাড়া মোড় এবং তার সাথে চৌরঙ্গি মোড়, এই দুটো মোড়ই অত্যন্ত ভাইটাল। চৌরঙ্গি মোড় বলা চলে যে আমাদের ZP 3 যদি এলাকা বলা চলে, উদয়পুর মালিগাঁও, তো তার গেটওয়ে হচ্ছে চৌরঙ্গি, ঢোকার মুখ হচ্ছে চৌরঙ্গি। তো সেটা অত্যন্ত একটা ভাইটাল মোড়। সেই মোড়েও অন্ধকার কাটানোর জন্য, সেই মোড়টাকেও আলোকিত করার জন্য এবং নানারপাড়া মোড়টাকে আলোকিত করার জন্য আমরা এখানে আলোর দুটো জায়গাতে আলোর ব্যবস্থা করেছি। জেলা পরিষদ 3 নম্বর জেলা পরিষদ এলাকায় দুটো জায়গায় এই আলো বসেছে। আগামী দিনে আরও আলোকিত করার ব্যবস্থা হবে। পথবাতি ছোট ছোট একটা একটা করে যেগুলো পথবাতি সেগুলোও হয়েছে এর আগে, আগামী দিনেও হবে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.